শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 26 মে অনেকগুলো নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে নোটিশগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথম যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি হচ্ছে 2022 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিটি আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট টাইমটা জানানোর জন্য যে কখন থেকে আপনাদের ফর্ম পূরণ শুরু। দেখুন, 27/5/2024 তারিখ থেকে ফর্ম পূরণ শুরু আর 9/6/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, এখানে শর্ত বা সব কিছু উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2022 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানেও একটা ডেট আছে, ফলাফল পুনর্নিরীক্ষণ যারা করাতে চান তাদের যে সময়টা দেওয়া হয়েছে 27/5/2024 তারিখ থেকে শুরু আর 3/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনে এই আবেদনটি করতে পারবেন। প্রতিটি পত্রের জন্য আপনার 800 টাকা ব্যাংকে জমা প্রদান করতে হবে। এরপরে যে নোটিশটি রয়েছে 2022 সালের BSc honours in computer science and engineering চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সেম একই সময়ে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদনটা করাতে হবে। এরপরে যে নোটিশটি রয়েছে 2021 সালের BSc honours in apparel manufacture and technology পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা এই কোর্সে যারা আছেন ফলাফল আপনাদের প্রকাশ করা হয়েছে, আপনারা চেক করে নেবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল সংক্রান্ত ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে। পরের যে নোটিশটি রয়েছে 2022 সালের BSc honours in computer science and engineering চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। নোটিশটি 26 তারিখে মানে আজকে প্রকাশ করেছে। তো আমি বিজ্ঞপ্তিটি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে ফর্ম পূরণ শুরু হবে 27 তারিখ থেকে আর 8 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, এখানে শর্ত বা অন্যান্য যে বিষয়গুলো সে বিষয়গুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপরে যে নোটিশগুলো রয়েছে দেখতে পাচ্ছি যে 2023 সালের BSc honours aeronautical and aviation science প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি দিয়েছে। তো সময়সূচি যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে পরীক্ষা আরম্ভ হবে 1/6/2024 তারিখ শনিবার থেকে। অন্যান্য পরীক্ষার তারিখ বা পরীক্ষার বিষয় এখানে সব কিছুই দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। পরে যে নোটিশটি রয়েছে একই পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ সংক্রান্ত নোটিশ এবং পরবর্তী নোটিশটি ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার 2022 সালের BSc honours in electronics and communication ইঞ্জিনিয়ারিংয়ের পার্ট 2 চতুর্থ সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দিয়েছে। এছাড়াও সর্বশেষ যে নোটিশটি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য তাদের যে এই ওয়েবসাইটকে অনুসরণ করতে বলা হয়েছে। তো ওয়েবসাইটে কিন্তু আজকে অনেকগুলো নোটিশ প্রকাশ হয়েছে, প্রত্যেকটি নোটিশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।